বেসরকারী বালাজি গ্লাস কারখানার গোডাউনে ভয়াবহ আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি সালানপুর থানার দেন্দুয়া সংলগ্ন এলাকার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও দমকল বাহিনী। জানা যায় যে সোমবার দুপুরে আচমকাই ওই কারখানার গোডাউনে আগুনের লেলিহান শিখা বের হতে দেখে শ্রমিকরা। খবর দেওয়া হয় সালানপুর থানার পুলিশকে। পুলিশ এসে আসানসোল দমকল বাহিনীকে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে, কিন্তু আগুনের আকার এতটাই তীব্র যে আগুন নিয়ন্ত্রণে আনতে অনেকটাই কষ্টের মধ্যে পড়তে হয় দমকল বাহিনীদের। অ্যাডভেস্টার ভেঙে জল দেওয়া হয় কোন প্রকারে, তবুও নিয়ন্ত্রণে আনা যায়নি। প্রায় তিন চার ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। কী কারণে আগুন লেগেছে তা খতিয়ে দেখছে দমকল বিভাগ। তবে কারখানা কর্তৃপক্ষের দাবি, শর্ট সার্কিটের জেরে কারখানায় মজুদ থাকা কার্টুনে আগুন লাগে। কয়েক কোটি টাকার ওপর ক্ষতিগ্রস্ত হয় বলে জানান কারখানা কর্তৃপক্ষ।
भाई तोर किसी लोग डाकना बाबू, तोर किसी डाकना। जिम्मेदार हम यहाँ पर कहीं भाग सकते हैं, लेकिन वर्कर का है वो तो किसी की जिम्मेदारी में नहीं है। उसका टाइम होगा वो सीधा भागेगा। अब हमको फिर एक्स्ट्रा कहीं पकड़ना पड़ेगा, उसे पकड़े वो लोग आ रहा है। बात यही है और कुछ नहीं।
তো দমকল বাহিনী এসেছে। দেখতে পাচ্ছেন ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। এই মুহূর্তে সরাসরি চিত্র দেখতে পাচ্ছেন যে গ্লাস ফ্যাক্টরি রয়েছে, সেই গ্লাস ফ্যাক্টরি যে কার্টুন গোডাউন রয়েছে, সেই কার্টুনের গোডাউনে আগুন, ভয়াবহ আগুন আপনারা দেখতে পাচ্ছেন। এসে হচ্ছে দমকল বাহিনী এসেছেন এবং দমকলের একটি ইঞ্জিন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সেই চিত্র সরাসরি বাংলা বার্তা থেকে।
কি হয়েছিল, মানে কি ঘটনাটা ঘটছে
এটা আমাদের আসানসোল ফায়ার ব্রিগেড আমরা খবর পাই, আমাদের একটা বিএম প্যাকেজিং একটা প্যাকেজিং একটা প্রোডাক্টের স্টোরে একটা আগুন লেগেছে। আমরা একটু দেখতে পাই তার huge quantity of paper roll, packaging articles, carton এগুলো ছিল আমাদের। আমরা ফায়ারটাকে অ্যারেস্ট করে ফেলেছি। এখন ফায়ারটা এখন ডাম্পিং ডাউন চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। ফায়ার থেকে আমরা ডাম্পিং ডাউন করে যে আমাদের আর্টিকেলসগুলো আছে ওরা বাইরে বের করছে।
সে কি কিসে থেকে আগুন লেগেছে জানা গেছে সেরকম কি?
সোর্স অফ ফায়ারটা এই মুহূর্তে সঠিক বলা সম্ভব নয়, কারণ কী কারণে আগুনটা লেগেছে। এখন আমরা আগুন নেভানোর কাজে ব্যস্ত আছি।
কি দেখা যাচ্ছে স্যার, কিছু আহ, মানে আগকে কন্ট্রোল করার জন্য কিছু এদিকে কিছু ব্যবস্থা ছিল স্যার?
আমরা দেখছি এটা সেগুলো আপনাদের কিছু পাম্প বাকি আছে, আমরা তদন্ত করে পুরোটা জানাবো কি আছে না আছে।
ঠিক আছে স্যার, আপনার নামটা একটু বলে দিন।
আমি Debayan Poddar, O C Asansol fire brigade.
এখানে একটা মেশিন থেকে শর্ট সার্কিট হয়েছে, তার কিছু না।
কি ছিল মজুদ? কি ছিল?
মজুদ ছিল আমাদের এই কার্টুন বক্সের সব কাগজ ছিল আর কি, তেল ছিল।
আর আপনার কাপও ছিল?
হ্যাঁ, কাপটা এখানে আমরা গোডাউন করেছিলাম একটা সামান্য একটুখানি ছোটো, ওখানে অনেকটা ক্ষতি হয়েছে।
আর এখানে কার্টুন আর কি কোনো ইয়ে
মেনলি কার্টুন বক্সই বেশি ক্ষতি হয়েছে।
তো কত ক্ষয়- ক্ষয়ক্ষতির পরিমাণ মনে হচ্ছে?
তাও তো আমরা মোটামুটি এক লাখ এক কোটি টাকার মতো।
কোনো হতাহতের কোনো খবর নেই?
না, হতাহত
এ, কি- আপনার দমকলের কটা ইঞ্জিন এসছে এখন?
দমকলের একটা ইঞ্জিন এসছে এবং ওরা খুব ভালো সাপোর্ট দিচ্ছে আমাদেরকে। আসার সঙ্গে সঙ্গে সব অফিসাররা লেগে গেছেন, দেখতে পাচ্ছেন সব অফিসার ওখানে আছেন, ও খুব ভালো সাপোর্ট পেয়েছি। এছাড়া আমরাও আমাদের যে এখানকার যে ফায়ার ইনস্ট্রুমেন্ট যে ছিল সেগুলো আমরা ব্যবহার করেছি। আমাদের পক্ষে যতটা সম্ভব হয়েছে প্রাথমিকভাবে আমরা চেষ্টা করেছি, অনেকটা আমরা কন্ট্রোলে নিয়ে এসেছি। তারপরে ফায়ার ব্রিগেড বাকিটা আমাদেরকে সাপোর্ট করেছে।
কি থেকে লেগেছে আগুনটা মনে করছে?
এখন কি আগুন নিয়ন্ত্রণে রয়েছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে আছে এখন। যে যেহেতু ফুডগুলো যেগুলো আছে ওর যে আপনার ধোঁয়াটা আছে, ধোঁয়াটাই দেখা যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত দে।